বন্ধুরা চলুন আপনাদের আজকে আমি বিকেলের পরিবেশ দর্শন করাচ্ছি, ঠিক আছে? তো এই বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির পাশ পাশের বা পিছনের বাগিচার দিকে। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের সব গাছপালা হয়ে রয়েছে। ওখানে একখান আগের বছরের সূর্যমুখী এবার হয়েছে। এখানে কুল গাছ, বেগুন গাছ, কুলগুলো পেকেও গিয়েছে। চলুন আপনাদের দেখাই। এই যে যদি আপনারা এখানে দেখেন তো কুলগুলো এখানে দেখবেন পেকেও গিয়েছে। এই যে তো এরকম গ্রাম্য প্রকৃতি পরিবেশ আপনাদের কেমন লাগে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বানাবো, না হলে বানিয়ে লাভ নেই। অল্প কয়েকজন দেখে আমার ভিডিও, তাও মানে যদি ভালো না লাগে তাদের তো দেখিয়ে কোনো লাভ নেই, বেকার দেখানো, তাই না? তো বন্ধুরা আজকে বেশ ফোনে দেখলাম নেট আছে, বেশ নেট পেয়ে গেলাম। তো ভাবলাম আপনাদের একটু বিকেলের সৌন্দর্য দেখানো হয়ে যাক, অনেকদিন দেখানো হয় না তো। তো সারাদিন কাজ থাকে, কিছু ভিডিও দেখার থাকে, তো নেট থাকে না তেমন। তো আজকে নেট পেলাম, দেখলাম একটা সিম ছিল চালু করে। তো চলুন আপনাদের বিকেলের সৌন্দর্য দেখিয়ে দিই, কারণ আমি মানে বানানোর পর খুব একটা ভিডিও ফেলে রাখি না, সঙ্গে সঙ্গে আপলোড করে দিই। সেটা পাবলিশ করতে দেরি হতে পারে, বাট যে ফাইলটা, র ফাইল বা এডিটেড ফাইলটা আপলোড করে দিই আমি। দেখুন কি সুন্দর পরিবেশ, সূর্য অস্ত হয়ে গিয়েছে, ঠিক আছে, ওই জন্য একটু লাইট কম আসতে পারে, বাট স্টিল ঠিক আছে। এখানে আলু তোলা হয়ে গিয়েছে, এখানে জামরুল গাছ, আম গাছ, দেখুন সব কত রকমের গাছপালা। এখানে পেঁয়াজ গাছ, এবার পেঁয়াজ কলিগুলো ভালো হয়নি যদিও, তাও। আর সরস্বতী ঠাকুর আজকে বিসর্জন হলো, আর ভিডিও করিনি, কারণ কিছু কিছু টাইম ফিল করতে হয়। ঠাকুর ভাসান বা পূজা বা তীর্থস্থান ভ্রমণ, এই জায়গাগুলো রেকর্ড কম ফিল বেশি করতে হয়, তাহলে ভালো লাগে। হয়তো ক্যামেরা করলে অনেকে দেখতে হবে, বাট আমি এর জন্য কোনো আনন্দ পাবো না তখন, তো সেই জন্য করা হয়নি। কারণ যে কাজটা করা হয় সেখানেই মানুষের ফোকাস থাকে, আর রেকর্ড করা একটা কাজের মতনই। যেমন আমি এখন আপনার জন্য ভিডিও বানাচ্ছি, তো এটা একটা কাজের মতনই। তো ওইখানে দেখুন যে বিগ্রহ বা মূর্তিগুলো ঠাকুরের ওখানে আছে, ঠিক আছে, পুকুরের ওই পারে তুলে রাখা আছে। তিনটে সরস্বতী ঠাকুর এখানে বিসর্জন দেওয়া হলো, এবং ওই যে ওই ভেলাটা করে দেখতে পাচ্ছেন হয়তো, ওই যে ওই ভেলা করে, ঠিক আছে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর মানে বাগিচার পরিবেশ আপনাদের আমি এখন দর্শন করাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। দেখুন সব পাখি পক্ষী গাছপালা কত সুন্দর লাগে। এটা আমাদের বড় পুষ্করিণী এবং ওইটা হচ্ছে ছোট, ঠিক আছে, ছোট পুষ্করিণী এবং এইদিকে বড় পুষ্করিণী আমাদের। খুব সুন্দর পরিবেশ। তো এখানে এসে আমি অফ টাইমে ঘুরে বেড়াই। তো দেখুন, আশা করি আপনাদের ওই যে ভালো লাগছে জায়গাটা। এখানে হলুদ গাছগুলো হয়ে গিয়েছে, এখানে কথা আছে দু বছর রাখবে। আদাটা তুলে কিছু খাওয়ার জন্য রাখা হয়, কিছু বসায়, অল্প করে করা করা হয়। আর হলুদ আবার বেশি করে করা আছে।
এর আগের বার অল্প করে করা হয়েছিল, আর এবার বেশি করে করা হয়েছে। সেগুলোও বসানো হয়েছে, প্লাস আরও কিছু এনে বসানো হয়েছে। প্লাস এইগুলো দু বছর রাখা হবে, তোলা হবে না, ঠিক করা হয়েছে। কত রকমের কাঁঠাল, পেয়ারা বগেরা সব গাছ আছে এখানে। তো আমি যে টাইম দিয়ে বন্ধুরা সব দেখাই আপনাদের, আশা করি আপনারা দেখেন, না দেখালে বেকার। অল্প কয়েকজনই দেখে, তাদের জন্যই বানাই, বাট তাও যদি তারা সম্পূর্ণ দেখে তো ভালো। এখানে এই জায়গাটা আপনাদের পরিচিত হবে হয়তো, কারণ এখান দিয়ে সূর্য ওঠে পূর্ব দিক দিয়ে, আর আপনাদের আমি দেখাই, তাই না বন্ধুরা?